প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের জুম ক্লাসে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব তোমার সাংবিধানিক প্রতিষ্ঠান। গত ক্লাসে আমাদের আলোচনা ছিল কর্ম কমিশন, এটাও একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশে মোট চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান আছে। এর মধ্যে কর্ম কমিশন, নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল, মহাহিসাব নিরীক্ষক ও ঠিক আছে। তাহলে তোমাদের কি গত ক্লাসে যে কর্ম কমিশন আলোচনা করেছি ওটা সম্পর্কে তোমাদের কোনো ইয়ে আছে, জানার আছে ছাত্রছাত্রীরা?
না ম্যাম।
নাই?
না ম্যাম।
আচ্ছা, তাহলে নির্বাচন কমিশন খেয়াল করো ছাত্রছাত্রীরা, নির্বাচন কমিশন। হ্যাঁ, তাহলে দেখো, নির্বাচন বলতে আমরা বুঝি যে কি, প্রার্থী যাচাই বাছাই বাছাইয়ের যে প্রক্রিয়া সেটাই হলো নির্বাচন। প্রার্থী যাচাই বাছাই করার জন্য যে প্রক্রিয়া কি প্রচলিত আছে এবং যে পদ্ধতিতে কি হয় ভোট অনুষ্ঠিত হয় সেই ইয়েটা কি বলা হয় নির্বাচন। ঠিক আছে, প্রার্থী যাচাই বাছাইয়ের পর্বটাকে বলা হয় নির্বাচন। এবং আমরা দেখি যে এটা একটা কমিশনের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। ঠিক আছে, এটা একটা কমিশনের মাধ্যমে কি হয়ে থাকে, সম্পন্ন হয়ে, হ্যাঁ, আর সেটাই হলো তোমার নির্বাচন কমিশন।
সম্পন্ন হয়ে থাকে।
ঠিক আছে, হ্যাঁ, যদি বলা হয় যে নির্বাচন কমিশন বলতে কি বুঝো, হ্যাঁ, প্রশ্ন আসতে পারে নির্বাচন কমিশন কি।
কমিশন। জি।
তাহলে প্রার্থী যাচাই বাছাইয়ের জন্য যে কমিশন কি করে থাকে, তাদের যাবতীয় কার্যাদি সম্পন্ন করে থাকে, তাকেই বলা হয় নির্বাচন কমিশন। আমরা দেখি যে ভোটার তালিকা থেকে শুরু করে, ঠিক আছে ছাত্র আমার ছাত্রছাত্রীরা আমার কথাগুলি আগে একটু মনোযোগ দিয়ে শোনো, তারপরে তোমরা বই দেখবে। হ্যাঁ, আমি কিন্তু ওটা তোমাদের বোঝানোর জন্য আগে আলোচনা করতেছি যে নির্বাচন কমিশনটা। তাহলে প্রার্থী যাচাই বাছাইয়ের জন্য যে প্রক্রিয়া সম্পন্ন করা হয় তাকেই বলা হয় নির্বাচন। হ্যাঁ হ্যাঁ, নির্বাচন।
নির্বাচন। জি।
এবং এই নির্বাচনটা কিসের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে? একটা কমিশনের মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। নির্বাচন কমিশন তোমার ভোটার তালিকা প্রণয়ন থেকে, ভোটার তালিকা বুঝো
জি ম্যাম।
কি বলো তো একটু?
ভোটার তালিকা।
ম্যাম, ভোটার তালিকাটা হচ্ছে একজন নাগরিক, ম্যাম ম্যাম
ভোটার তালিকা, একটা ভোট দেওয়ার একজন ব্যক্তি যখন ভোট দেওয়ার কি করে অধিকার অর্জন করে, হ্যাঁ, তখন তার নামটা কি হবে?
জি ম্যাম, জি ম্যাম।
তালিকাভুক্ত হবে। তখন তার নামটা কি হয়? তালিকাভুক্ত।
তালিকাভুক্ত
হ্যাঁ, কি প্রদান করার জন্য? ভোট প্রদান করার জন্য, হ্যাঁ, সেটাকে বলা হয় ভোটার তালিকা।
প্রদান করার জন্য
তোমার যদি আঠারো বছর কি হয় পূর্ণ, হ্যাঁ, আঠারো বছর পূর্ণ হবে।
পূর্ণ হয়।
বাংলাদেশে একজন ব্যক্তি যখন আঠারো বছর পূর্ণ হয় তখনই সে ভোট দেওয়ার অধিকার লাভ করে, ঠিক আছে?
জি ম্যাম।
হ্যাঁ, এটাকে বলা হয় সার্বজনীন ভোটাধিকার। এটাকে বলা হয় সার্বজনীন ভোটাধিকার। একজন একজন নাগরিকের যখন কি হবে আঠারো বছর পূর্ণ হবে তখনই সেই ব্যক্তি ভোট দেওয়ার অধিকার অর্জন করবে।
ভোটার
হ্যাঁ, তাহলে এই সেটাকেই বলা হয়, মানে সেটাই হলো তোমার ভোটার, তাকে বলা হয় কি ভোটার। হ্যাঁ, তাহলে এই ভোটার তালিকা প্রণয়ন থেকে শুরু করে একটা নির্বাচন একটা নির্বাচন যখন ফল প্রকাশ করা পর্যন্ত যাবতীয় কার্যক্রম কার মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে? নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনারের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে।
নির্বাচন কমিশন কমিশন মাধ্যমে।
এটার মূল বিষয়বস্তুটা কি বুঝতে পারছো ছাত্রছাত্রীরা? হুম, দেখো যে আমরা দেখি যে নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন কমিশনের কাজ হলো ভোটার তালিকা প্রণয়ন থেকে শুরু করে নির্বাচন সংক্রান্ত যাবতীয় যত কার্যক্রম আছে সেই কার্যক্রম কি ধারাবাহিকভাবে সম্পন্ন করাটাই হলো নির্বাচন কমিশনের কাজ, ঠিক আছে? একদম নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত, একদম নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত, হ্যাঁ, সেটাই হলো নির্বাচন কমিশনের কাজ। মনে থাকবে? তাহলে আমরা দেখি এখন আসো নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়। নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয় আমরা দেখি একজন প্রধান নির্বাচন কমিশনার থাকবে এবং চারজন, হ্যাঁ, চারজন এমনিতে সাধারণ নির্বাচন কমিশন থাকবে, ঠিক আছে? প্রধান নির্বাচন কমিশন এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়ে কি কি গঠিত হয়? নির্বাচন কমিশন গঠিত হয়। প্রধান নির্বাচন কমিশন থাকবে একজন, আর বাকি চারজন নির্বাচন কমিশনের চারজন নির্বাচন কমিশনের সদস্য সমন্বয়ে নির্বাচন কমিশন গঠিত হয়। এই নির্বাচন কমিশনের সদস্যরা কার মাধ্যমে? প্রধান নির্বাচন নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনাররা কার মাধ্যমে নির্বাচিত হয়ে, কার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন? রাষ্ট্রপতির নিকট নির্বাচিত হয়ে থাকেন। রাষ্ট্রপতি তাদেরকে কি দিয়ে থাকেন? নিয়োগ দিয়ে থাকেন। বুঝতে পারছো? প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের রাষ্ট্রপতি নিয়োগদান করে থাকেন। তাদের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। এবং নির্বাচন কমিশনের মোট সদস্য সংখ্যা পাঁচজন। হ্যাঁ, মোট সদস্য সংখ্যা কয়জন? পাঁচজন। একজন প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য চারজন নির্বাচন কমিশনারের সমন্বয়ে নির্বাচন কমিশন কি হয়? গঠিত হয়। এবং এই নির্বাচন কমিশনাররা কাদের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন? রাষ্ট্রপতির নিকট, রাষ্ট্রপতির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন। এই নির্বাচন কমিশনের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। বুঝতে পারছো? এবং আমরা দেখি যে একজন সুপ্রিম কোর্টের প্রধান, সুপ্রিম কোর্টের বিচারকরা যে যে কারণে অপসারিত হবেন বিচারকরা, হ্যাঁ, সেই পদ্ধতি সেই পদ্ধতির মাধ্যমে আমরা দেখি যে নির্বাচন কমিশনাররা কি হয়ে থাকেন? অপসারিত হয়ে থাকেন। এছাড়া তাদেরকে কি করা যাবে না? অপসারণ করা যাবে না। হ্যাঁ, তাহলে আমরা দেখি যে একজন সুপ্রিম কোর্টের একজন বিচারপতি যে যে কারণে অপসারিত হন, তদ্রূপ কারণেই আমরা দেখি যে নির্বাচন কমিশনার কি হয়ে হতে পারেন? অপসারিত হতে পারেন, বা ওরা কি করতে পারেন? স্বইচ্ছায় তাদের পদত্যাগ পদত্যাগপত্র দিতে পারেন। ঠিক আছে, এটা কার কাছে দিতে হবে? এটা রাষ্ট্রপতির কাছে দিতে হবে। এটা কার কাছে দিতে হবে? এটা রাষ্ট্রপতির কাছে দিতে হবে। এই হলো। এবং তার মেয়াদকাল কত বছর? তার মেয়াদকাল পাঁচ বছর। রাষ্ট্রপতি তাদেরকে কি করে থাকেন? নির্বাচিত করে থাকেন। হ্যাঁ, এতটুকু বুঝতে পারছো তোমরা? বুঝা গেছে? ঠিক আছে, তাহলে আমরা দেখো নির্বাচন কমিশনের কাজ কি। এরপর আসবো যে নির্বাচন কমিশনের কাজগুলি কি কি। হ্যাঁ, একটা নির্বাচন কমিশন কি কি কাজ করে থাকে। একটা নির্বাচন কমিশন দেখো কি কি কাজ করে থাকে। বাংলাদেশের রাষ্ট্রপতি পদের নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করে। তাহলে রাষ্ট্রপতি যে কি করবে, নির্বাচিত হবে, সেটাও কার কাজ? নির্বাচন কমিশনের কাজ। রাষ্ট্রপতি থেকে শুরু করে তোমার জাতীয় পর্যায় থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত নির্বাচন সংক্রান্ত যত কাজ সবকিছুই কে করে থাকে? নির্বাচন কমিশন করে থাকে। মনে থাকবে তোমাদের?
নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ রাষ্ট্রপতি থেকে শুরু করে, যেহেতু আমরা জানি যে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারীকে রাষ্ট্রপতি, কি কি বলে? পদাধিকার বলে, পদাধিকার বলে। হ্যাঁ, তার পদের বলে সে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তো আমরা দেখি যে রাষ্ট্রপতিকেও কে ইয়ে করে থাকে, নির্বাচিত করে থাকে নির্বাচন কমিশন। রাষ্ট্রপতি থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে, যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এগুলিকে বলা হয় তৃণমূল পর্যায়ে, একদম নিচ থেকে। হ্যাঁ, তাহলে আমরা দেখি যে রাষ্ট্রপতি হলো সর্বোচ্চ আর তৃণমূল ইউনিয়ন পরিষদ হলো সর্বনিম্ন। সেই রাষ্ট্রপতি নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, তারপরে পৌরসভার মেয়র, হ্যাঁ, কমিশনার যারা আছে তাদেরকে এই নির্বাচন কমিশনের মাধ্যমে কি হইতে হয়, নির্বাচিত মানে নির্বাচন কাজ সম্পন্ন করে থাকেন নির্বাচন কমিশন। তাহলে আমরা দেখি যে বাংলাদেশের রাষ্ট্রপতি পদের নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করে, এটা নির্বাচন কমিশনের কাজ। এবং এর আগে আমরা একটা জিনিস খেয়াল করি, দেখো এই বই বইয়ে দেখো তোমাদের একটা চিত্র আছে, নির্বাচন কমিশন সচিবালয়। হ্যাঁ, এটার আলাদা একটা কি আছে, সচিবালয় আছে, নির্বাচন কমিশন সচিবালয়। তাহলে একজন সচিব ও অন্যান্য কর্মকর্তার সমন্বয়ে এই সচিবালয় কি হয়, গঠিত হয়। ঠিক আছে, আমরা দেখি যে এই নির্বাচন কমিশনের সচিবালয় নামে নির্বাচন কমিশনের একটি নিজস্ব সচিবালয় রয়েছে। এই সচিবালয়ে একজন সচিব থাকে থাকে এবং অন্যান্য কর্মকর্তাদের সমন্বয়ে তোমার কি গঠিত হয়ে থাকে, নির্বাচন কমিশন সচিবালয় গঠিত হয়ে থাকে। এই সচিবালয়ের মাধ্যমেই আমরা দেখি যে তোমার যাবতীয় কাজ, নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ কি হয়ে থাকে, সম্পন্ন হয়ে থাকে। হ্যাঁ, তাহলে দেখো নির্বাচন কমিশনের কাজ। নির্বাচন কমিশন যে সমস্ত উল্লেখযোগ্য কাজ সম্পাদন করে তার নিচে বর্ণনা করা হলো। বাংলাদেশের রাষ্ট্রপতি পদের নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করে নির্বাচন কমিশন। জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করে। তাহলে আমরা দেখি যে জাতীয় পর্যায়ে যে সংসদ নির্বাচন হয় সেটাও নির্বাচন কমিশন কি করে থাকে, সম্পন্ন করে থাকে। সংসদের সকল নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন, তত্ত্বাবধান ও নির্দেশ প্রদান। হ্যাঁ, এটা আমি আগেও বলছি তোমাদেরকে যে ভোটার তালিকা থেকে শুরু করে যাবতীয় নির্বাচন সংক্রান্ত সকল কাজে কার আওতাভুক্ত, নির্বাচন কমিশনের আওতাভুক্ত। ঠিক আছে, আবার খেয়াল করো, নির্বাচন কমিশন রাষ্ট্রপতি থেকে শুরু করে, হ্যাঁ রাষ্ট্রপতি থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে সকল পর্যায়ের নির্বাচন কাজ সম্পন্ন করে থাকে নির্বাচন কমিশন। তাহলে আমরা দেখি যে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করে, রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান ইয়ে করে সম্পন্ন করে। হ্যাঁ, সংসদের সকল নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন ও তত্ত্বাবধান ও নির্দেশ প্রদান করে, মানে ভোটার তালিকা প্রদান ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায়ে ভোটার তালিকা প্রণয়নের প্রণয়ন করে এবং তত্ত্বাবধান এগুলি দেখাশোনা করে এবং কিভাবে করতে হবে সেই নির্দেশ প্রদান করে। সংসদ নির্বাচনের জন্য এলাকা এলাকার সীমা নির্ধারণ। হ্যাঁ, তাহলে সংসদে আমরা দেখি যে তোমার ওইটা কোন কোন এলাকা কোন কোন ইয়ের মধ্যে আসনের মধ্যে পড়বে সেটা সেই সীমানাও কে নির্বাচন ইয়ে করে থাকে, নির্ধারণ করে থাকে নির্বাচন কমিশন। হ্যাঁ, নির্বাচন কমিশন সম্পন্ন করে থাকে। সঠিক নিরপেক্ষ নির্বাচন কাজের জন্য রিটার্নিং অফিসার নিয়োগ। তাহলে আরেকটা ইয়ে খেয়াল করো, এই যে সঠিক নিরপেক্ষ নির্বাচন মানে ইয়ের মধ্যে নির্বাচনের মধ্যে যেন কি না হয়, কোনো পক্ষপাতিত্ব না হয়, সেটাকে বলা হয় নিরপেক্ষতা। সঠিক নিরপেক্ষ নির্বাচন কাজের জন্য রিটার্নিং অফিসার নিয়োগ। হ্যাঁ, এই যে নির্বাচন কাজ, নির্বাচন যখন নির্বাচন আসে তখন প্রতিটা জেলায় উপজেলায় কি থাকে, নির্বাচন রিটার্নিং অফিসার থাকে। কি থাকে? রিটার্নিং অফিসার কি করে? নির্বাচন কাজ কি করে? পরিচালনা করে থাকে। হ্যাঁ, এই রিটার্নিং অফিসারের মাধ্যমেই তোমার কি হয়ে থাকে, নির্বাচন সম্পন্ন হয়ে থাকে। ঠিক আছে, যেই যেই এলাকাতে একটা নির্বাচন অনুষ্ঠিত হয় সেই সেই এলাকাতে একজন করে রিটার্নিং অফিসার থাকে এবং এই রিটার্নিং অফিসারের দায়িত্ব হলো তোমার কি করা, নিরপেক্ষভাবে নির্বাচন কাজ সম্পন্ন করা। হ্যাঁ, নির্বাচনের সময় আমরা দেখি যে অনেক সময় যে দল ক্ষমতাতে থাকে বা যে ব্যক্তির প্রভাব বেশি থাকে, হ্যাঁ, তখন অনেক সময় পক্ষপাতিত্ব হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তাহলে এই যে পক্ষপাতিত্ব হওয়ার সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনাটা যেন না থাকে সেই জন্যই রিটার্নিং অফিসারকে কি দেওয়া হয়, নিয়োগ দেওয়া হয়, যেন রিটার্নিং অফিসার নিরপেক্ষভাবে নির্বাচন কাজটা কি করতে পারে, সম্পন্ন করতে পারে। হ্যাঁ, তাহলে সঠিক নিরপেক্ষ নির্বাচন কাজের জন্য রিটার্নিং অফিসার নিয়োগ দেয়। কে দেয়? নির্বাচন কমিশন দিয়ে থাকে। এটা নির্বাচন কমিশনের কাজ।
তারপরে আসো, রাষ্ট্রপতি ও সংসদ সদস্য নির্বাচনের জন্য গৃহীত মনোনয়নপত্র গ্রহণ ও বাছাই করা এবং বাছাইকৃত মনোনয়নপত্র সংক্রান্ত জটিলতা নিরসন। হ্যাঁ, মনোনয়ন মনোনয়নপত্র কি জানো? একজন ব্যক্তিকে কি করার, নির্বাচনে প্রার্থী হিসেবে বাছাই করার যে সুযোগ দেওয়া হয় সেটি হলো মনোনয়ন পত্র। হ্যাঁ, এবং মনোনয়নপত্র অনেকেই কি করতে পারে, গ্রহণ করতে পারে। পরবর্তীতে আমরা দেখি যে সেটা আবার যাচাই বাছাই হয়, যদি সেখানে কোনো ত্রুটি থাকে, হ্যাঁ, ভুল থাকে বা কোনো ইয়ে থাকে, তখন সেটাকে যাচাই বাছাইয়ের মাধ্যমে তোমার কি করা হয়, হুম, যাচাই বাছাই করে সেটাকে মনো ইয়ে দেওয়া হয়, মানে স্বীকৃতি দেওয়া হয় যে হ্যাঁ, এই ব্যক্তি কি করতে পারবে, এই ব্যক্তি নির্বাচন করতে পারবে। এই কাজটাও তোমার কার? নির্বাচন কমিশনের। হ্যাঁ, এটাও কার? নির্বাচন কমিশনের। তাহলে দেখো, রাষ্ট্রপতি ও সংসদ সদস্য নির্বাচনের জন্য গৃহীত মনোনয়নপত্র গ্রহণ ও বাছাই, মানে গ্রহণ করবে, বাছাই করবে এবং বাছাইকৃত মনোনয়নপত্র সংক্রান্ত জটিলতা নিরসন, সেখানে জটিলতা থাকলে সেটার সমাধান করবে, জটিলতা থাকলে সেটার কি করবে, সমাধান করবে। এই কাজটা কার? এই কাজটা হলো তোমার নির্বাচন কমিশনের। এই কাজটা হলো নির্বাচন কমিশনের। বুঝতে পারছো ছাত্রছাত্রীরা? বুঝা গেছে? যারা নির্বাচন করতে ইচ্ছুক, হ্যাঁ, ওরা মনোনয়নপত্র সংগ্রহ করে। সংগ্রহ করার পরে তারা এটা কি করে, হ্যাঁ, এটার মধ্যে কিছু শর্ত থাকে, ওই ফর্মটা পূরণ করে জমা দেয়। জমা দেওয়ার পরে সেটা সেটা কি থাকতে, সেখানে ভুল ত্রুটি থাকতে পারে। ভুল ত্রুটি থাকলে সেটা নির্বাচন কমিশন যাচাই বাছাইয়ের মাধ্যমে এটাকে কি করা হয়, বৈধ হিসেবে ঘোষণা প্রদান করে থাকে। আর যেটা যেটার মধ্যে ভুল ত্রুটি থাকে এটাকে বাতিল ঘোষণা করে। সেই কাজটাও কার কাজ? নির্বাচন কমিশনের কাজ। এরপরে দেখো, নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা, যেটা আমি আগেও বলছি যে একটা নির্বাচন কমিশনের কাজ হলো ভোটার তালিকা প্রণয়ন থেকে শুরু করে সীমা নির্ধারণ থেকে শুরু করে এবং নির্বাচন সম্পন্ন হওয়ার পর কি ফলাফল প্রকাশ করা পর্যন্ত সব দায় দায়িত্ব নির্বাচন কমিশনের। সব দায় দায়িত্ব কার? নির্বাচন কমিশনের। হ্যাঁ, তাহলে আমরা দেখি যে নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা, ফলাফল ঘোষণা, ফলাফল একত্রীকরণ এবং সরকারি গ্যাজেটে তা প্রকাশ করা, এবং এই সবগুলি ফলাফলকে একসাথে করে এটা গ্যাজেট আকারে কি করতে হবে, প্রকাশ করতে হবে। এই প্রকাশ করার পরেই সেটা চূড়ান্ত বলে বিবেচিত হয়। ঠিক আছে?
সরকারি গ্যাজেটটা বুঝলাম না, সরকারি গ্যাজেটটা প্রকাশ।
বই, হ্যাঁ, এটা একটা বই আকারে লিখিত আকারে একটা লিপিবদ্ধ থাকে আর কি, কথা বলছো? গ্যাজেট মানে এটা যেমন নির্বাচন হলো, নির্বাচন হওয়ার পরে কারা কারা পাশ করলো, এটা একটা বই আকারে কি থাকবে, লিখিত লিপিবদ্ধ করা হয় যে কোন এলাকা থেকে কোন সদস্য পাশ করছে, এই এটাই হলো তোমার গ্যাজেট, ঠিক আছে? এবার বুঝতে পারছো? মানে সরকারিভাবে এটাকে কি করা হয়, লিখিতভাবে যে ঘোষণা দেওয়া হয়, সরকারিভাবে লিখিত আকারে যে ঘোষণা দেওয়া হয় সেই ঘোষণাটাই গ্যাজেট আকারে, এটা কাগজে কলমে কি থাকে, লিপিবদ্ধ করা থাকে, সেটাই হলো গ্যাজেট। বুঝতে পারছো? এই যে নির্বাচনের চূড়ান্ত, আবার লাইনটা খেয়াল করো, নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা কি করবে, ফলাফল ঘোষণা করবে, ফলাফলগুলিকে কি করবে, একসাথে করবে। আমরা দেখি যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন হ্যাঁ প্রার্থী কি হয়ে থাকে, নির্বাচিত হয়ে থাকে, সেটাকে কি করবে, একত্রে করবে, একত্রে করে এটা কাগজে যখন কি করবে, লিপিবদ্ধ করবে এবং রাষ্ট্রপতির নিকট এটা অনুমোদন পাবে, হুম, তারপরে সেটা তোমার গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। এটা হলো তোমার গ্যাজেট, মনে থাকবে? আচ্ছা ঠিক আছে। তারপরের পয়েন্ট দেখো, নির্বাচনী অভিযোগ মোকদ্দমা মীমাংসার লক্ষ্যে নির্বাচনী ট্রাইব্যুনাল গঠন করা এবং এই সম্পর্কিত যাবতীয় কার্যাদি সম্পাদন। তাহলে নির্বাচনী অভিযোগ অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন কি থাকে, কেউ পাশ করলে বা বলা হয় যে অসৎ উপায়ে বা বিভিন্ন কারচুপি করে কি করা হয়েছে, সে জয়লাভ করছে। এই ব্যাপারে বিরোধী যে দল থাকে, বিপক্ষ যে দল থাকে, সে তারা কি করতে পারে, মামলা মোকদ্দমা করতে পারে এবং নির্বাচন কমিশন সেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে দেখে যে আসলে এই অভিযোগের সত্যতা আছে কিনা। হ্যাঁ, মামলা মোকদ্দমা যদি সত্যতা পায়, প্রমাণ পায়, তখন পুনরায় আবার সেখানে কি হয়ে থাকে, নির্বাচন হয়ে থাকে। আর যাচাই বাছাইয়ের পর যদি দেখে যে না, অহেতুকই সে কি করছে, অভিযোগ করছে, আসলে সেটার কি নাই, কোনো প্রমাণ নাই বা এটার কোনো ভিত্তি নাই, তখন সেটা কি হয়ে যায়, মীমাংসা হয়ে যায়। এটাই বলছে যে নির্বাচনী নির্বাচনী অভিযোগ মোকদ্দমা মীমাংসার লক্ষ্যে নির্বাচনী ট্রাইব্যুনাল গঠন করা এবং এটার জন্য একটা কি করা হয়, ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং এই সম্পর্কিত যাবতীয় কার্যাদি সম্পাদন, এটাও কার কাজ, নির্বাচন কমিশনের কাজ। এই কাজটাও কার, নির্বাচন কমিশনের কাজ, ঠিক আছে, নির্বাচন কমিশনের কাজ। তারপরে আসো নির্বাচন কমিশন সচিবালয়ের সার্বিক নিয়ন্ত্রণ। হ্যাঁ, নির্বাচন কমিশন, আমি বললাম না যে নির্বাচন কমিশনের একটা কি আছে, আলাদা সচিবালয় আছে। হ্যাঁ, এই সচিবালয়ের কাজ কি, তোমার এই নির্বাচন সংক্রান্ত যাবতীয় তথ্যাদি কি করা, যাচাই বাছাই বা তথ্যাদি মানে লিপিবদ্ধ করা। তাহলে দেখো, নির্বাচন কমিশন সচিবালয়ের সার্বিক নিয়ন্ত্রণ, মানে সবকিছুই কি করবে? সচিবালয় নিয়ন্ত্রণ করবে। সার্বিক মানে সব ধরনের নিয়ন্ত্রণ করবে কে? নির্বাচন কমিশন সচিবালয়। ঠিক আছে, নির্বাচন কমিশন সচিবালয় সকল কিছু কি করবে? নিয়ন্ত্রণ করবে। হ্যাঁ, তারপরে দেখো, রাজনৈতিক দল নিবন্ধন এবং তা গেজেটে প্রকাশ। আহ রাজনৈতিক দল বলতে আমরা আহ পৌরনীতিতে আমরা পড়ছি, তাই না? রাজনৈতিক দল কাকে বলে মনে আছে তোমাদের ছাত্রছাত্রীরা? তাহলে দেখো, রাজনৈতিক দল নিবন্ধন মানে এটা কি করতে হবে? নিবন্ধন করতে হবে, হ্যাঁ, এবং তা কি করতে হবে? গ্যাজেটে প্রকাশ করতে হবে যে এই দল আছে। যেমন আমরা আমাদের দেশে দেখি যে বিভিন্ন কি আছে, রাজনৈতিক দল আছে, আছে না? হ্যাঁ, তাহলে এই রাজনৈতিক দলগুলি কি করতে হবে? নিবন্ধন করতে হবে। যে কোনো মানে আমি যে একটা আমরা যে একটা রাজনৈতিক দল তৈরি করছে সেটা স্বীকৃতি পাওয়ার জন্য নিবন্ধন করতে হবে। যেমন আমরা দেখি যে অনেক কিছুতেই নিবন্ধন করা হয়, হ্যাঁ, নিবন্ধন করা হয়। যেমন সরকারি চাকরি পাইতে হলেও একটা নিবন্ধন পরীক্ষা দিতে হয়, দিতে হয় না? তাহলে কি নিবন্ধনটা বলতেই বোঝায় যে সেখানে কিছু আমরা যে একটা রাজনৈতিক দল কি করলাম, গঠন করলাম, সেই স্বীকৃতি লাভ পেতে হবে, এবং যদি স্বীকৃতি পায় তখনই সেটা গেজেট আকারে কি করা হয়, প্রকাশ করা হয়। যেমন আমরা দেখি যে আমাদের দেশে অনেকগুলি রাজনৈতিক আছে, তাই না? এবং প্রধান প্রধান কিছু রাজনৈতিক দল আমাদের আছে। আমরা যেটা দেখি তোমার, হ্যাঁ, আমরা যেমন দেখি যে আওয়ামী লীগ সরকার আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, বিভিন্ন রকমের আরো অনেক রাজনৈতিক দল আছে। হ্যাঁ, এগুলি কি নিবন্ধিত দল, মানে ওরা স্বীকৃতি স্বীকৃতি পাওয়া দল। এটা গ্যাজেট আকারে কি করা হয়, প্রকাশ, গ্যাজেট আকারে এটা প্রকাশিত আছে। তাহলে রাজনৈতিক দল নিবন্ধন এবং তা গ্যাজেট গ্যাজেটে প্রকাশ। এবার বুঝতে পারছো? এরপরে দেখো, উল্লিখিত কার্যাদি ব্যতিরেকে সংবিধান অনুযায়ী এবং আইনের দ্বারা অর্পিত অতিরিক্ত দায়িত্ব পালন। এছাড়াও তোমার সংবিধানে লিপিবদ্ধ, এছাড়াও সংবিধানে কি করা আছে, লিপিবদ্ধ করা আছে বিভিন্ন কাজ, সেই সেই কাজগুলিও আইনের দ্বারা অর্পিত, আইনের দ্বারা তাদের উপর দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব, অতিরিক্ত দায়িত্ব তারা কি করে থাকে, পালন করে থাকে। এই হলো রাজনৈতিক দলের কাজ। ঠিক আছে, আজকে আমাদের আলোচনা এতটুকুই থাকবে যে নির্বাচন পরীক্ষায় কিন্তু ছাত্রছাত্রীর এটা প্রায়ই আসে।
যে কোনো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, যে কোনো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান পরীক্ষা আসে। তাহলে এইটা যখন
ম্যাম এগারো নম্বর পয়েন্ট আবার একটু বুঝাই দেন উদাহরণ দিয়ে।
এখানে তো আমরা দশটা কাজ করছি, তাই না? দশটা কাজ করছি।
জি জি।
কাজগুলি আছে। এছাড়াও সংবিধান অনুযায়ী সংবিধান সংবিধানের মধ্যে কিছু কি থাকে? সংবিধান বলতে আমরা বুঝি সংবিধান হলো কতগুলো নিয়ম নীতির সমষ্টি, যার মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালিত হয়, তাকে কি বলে? সংবিধান বলে। হ্যাঁ, উপরে যে দশটা পয়েন্ট আছে, এছাড়াও সংবিধান অনুযায়ী সংবিধানের মধ্যে এমন কিছু আছে যেটা আইনের দ্বারা অর্পিত, আইনের দ্বারা অর্পিত। হ্যাঁ, সেই দায়িত্বগুলিও কে পালন করবে? নির্বাচন কমিশন পালন করবে। কথা বোঝা গেছে? উপরের যে পয়েন্টগুলি তো এগুলি তো নির্বাচন কমিশন করবে, এরপরেও যে কিছু কিছু কাজ থাকবে সংবিধান অনুযায়ী এবং আইনের দ্বারা অর্পিত, আইনের দ্বারা তাদের উপর দায়িত্ব প্রদান করা হয়, সেই দায়িত্বগুলিও নির্বাচন কমিশন কি করে থাকবে? পালন করে থাকবে। এটা হলো নির্বাচন কমিশনের কাজ। তোমাদের ইয়াতে পরীক্ষার সময় এরকম আসতে পারে যে বাংলাদেশে বাংলাদেশে বাংলাদেশ সরকার এমন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান আছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের মাধ্যমে হ্যাঁ প্রতিষ্ঠানটি তোমার কি করে নির্বাচন সংক্রান্ত যাবতীয় কার্যাদি সম্পন্ন করে থাকে এবং সেটা পাঁচজন সদস্যের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। এই উদ্দীপকে উল্লিখিত এই এই সাংবিধানিক প্রতিষ্ঠানটির কাজ ব্যাখ্যা করো বা এই সাংবিধানিক প্রতিষ্ঠান কোনটি আলোচনা করো। ঠিক আছে? যখনই নির্বাচন সংক্রান্ত কি আসবে, কোনো উল্লেখ থাকবে, তখনই বুঝবা যে এটা কার কাজ, নির্বাচন কমিশনের কাজ। মনে থাকবে? যখনই দেখবা যে বা ইয়ে তো বা আসতে পারে যে পাঁচজন সদস্য, হ্যাঁ পাঁচজন সদস্যের সমন্বয়ে এমন একটা ইয়ে হয়ে থাকে, কার্য সম্পন্ন হয়ে থাকে, সেটা কোন কমিশনের কাজ? পাঁচজন সদস্য। আমরা দেখি যে নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা পাঁচজন, ঠিক আছে? এবং আমরা দেখি যে এই পাঁচজন সদস্য কার ইয়ে পেয়ে থাকে, কার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে?
জি ম্যাম।
রাষ্ট্রপতির মাধ্যমে নিয়োগ প্রাপ্ত হয়ে।
নিয়োগ।
হ্যাঁ, আবার এই কমিশনের আলাদা একটা কি আছে? সচিবালয় আছে। এই এই কমিশনের একটা আলাদা কি আছে?
আছে।
সচিবালয় আছে, যেই সচিবালয়টা নির্বাচন কমিশন সচিবালয় হিসেবে পরিচিত, নির্বাচন কমিশন সচিবালয় হিসেবে পরিচিত। এখানে একজন সচিব ও অন্যান্য কর্মকর্তাদের সমন্বয়ে এই সচিবালয় কি হয়ে থাকে?
গঠিত হয়ে থাকে। এবং এই নির্বাচন কমিশনের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। ঠিক আছে, পাঁচ বছর। এই মূল বিষয়গুলি তোমাদের মাথায় থাকলে তোমরা সহজেই কি করতে পারবে, উদ্দীপকটা ধরতে পারবা যে এটা কোন দিকটা ইঙ্গিত করা হয়েছে।
জি
ঠিক আছে, এক কথায় নির্বাচন সংক্রান্ত যত কাজ ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত যাবতীয় কাজ সম্পন্ন করে থাকে তোমার নির্বাচন কমিশন। এক হ্যাঁ, এক কথায় নির্বাচন কথাটা উল্লেখ থাকলেই তোমরা বুঝতে পারবা বা পাঁচজন সদস্যের সমন্বয়ে কোন কমিশন গঠিত হয়ে থাকে।
কমিশন,
হ্যাঁ, নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন।
এবং আমরা দেখি একজন কি থাকেন, প্রধান নির্বাচন কমিশনার থাকেন, আর বাকি চারজন সাধারণ কমিশনার থাকেন। সাধারণ না, এমনিতেই আর কি কমিশনার থাকেন। মোট পাঁচজন সদস্য সমন্বয়ে নির্বাচন কমিশন কি হয়ে থাকে, গঠিত হয়ে থাকে।
গঠিত থাকে।
হ্যাঁ, এই নির্বাচন কমিশনে তোমাদের আর কোনো প্রশ্ন আছে জানার? দেখো তো একটু, তোমরা বইটা একটু এক মিনিট দেখো। আমার আলোচনা আজকে এখানেই শেষ। আহ এর মধ্যে তোমাদের আলোচনা আর বুঝার কিছু আছে কিনা দিক থেকে? পাওয়া গেছে কোনো অসুবিধা ছাত্রছাত্রীরা?
হুম,
আর যদি না পেয়ে থাকো, আমাদের ক্লাস টাইম প্রায় শেষ। আজকের জন্য তোমাদের এখানেই ধন্যবাদ। ঠিক আছে, তোমরা বাড়িতে নিয়মিত লেখাপড়া করবে।
ঠিক আছে ম্যাম।
হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে।